পশ্চিম মুখ সোজাসুজি হ্যাঁ।
লাগাই না দিলে আমার ওই ভিতরে যদি কুকুর যায় তার বাড়াত পারবে।
আমার ফেসটা দিইনি এখনও। এই যে মাজার, এই যে গাজী কালুর চাম্পাপতির তাদের কবরস্থান। এই ঘরের ভিতরে, আমি ঘরের বাইরের থেকে ভিডিও করতেছি, আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। এবং সাইডে একটা পুকুর আছে, পুকুরটাও দেখানো হবে। যে আমার বন্ধু রাসেল, সে বাইরে বাতি দিয়ে ভিতরে ভক্তি দিচ্ছে। আমি দিইনি, দেব। হাতটি কাঁপতাছে, আমার হাত কাঁপতেছে, এই কারণেই জানি না কেন কাঁপতেছে, এই কারণে ক্যামেরা হয়তো ক্যামেরাটা নড়তেছে। যে সাইডে একটা পুষ্করণী আছে, পুকুর, চারিপাশে এমনই, মাঝখানে দ্বীপ, মাঝখানে বন জঙ্গল গাছপালা, চারিপাশে এমন। দ্বীপের পরে একটা ঘোড়া বান্ধা আছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি একটু জুম করে দেখি। আসলে হ্যাঁ, একটা ঘোড়া ক্লিয়ার দেখা যাচ্ছে। এবার এই পুকুরটা চারিপাশে এমন। আশা করি ওই যে অনেকেই আবার নৌকায় ঘোরাঘুরি করতেছে, ওর ভিতরে নৌকা আছে, মাঝখানে আবার পতাকা দেওয়া আছে ওই গাছের উপরে, ওই যে দেখা যাচ্ছে ক্লিয়ার। আশা করি আমার ধর্মবাপ বকুল কবিরাজ ও মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই। আশা করি তারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমার জন্য দোয়া কামনা করবেন। ইতি যশোর জেলা থেকে আমিনুর রহমান। আসসালামু আলাইকুম।